আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর 2025 সালে এসএসসি পরীক্ষা দিয়েছ, যারা ফেল করেছ এক বিষয়ে, তো এক বিষয়ে ফেল করেও কলেজ ভর্তি হওয়ার সুযোগ, তো এটা কি আসলে সত্যি নাকি গুজব, আর ভর্তি হলে কিভাবে হতে হবে, এই বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকেই কমেন্ট করো, ভাইয়া আমার এক সাবজেক্টে ফেল আসছে, তো আমি কলেজে ভর্তি হতে পারবো কিনা। আবার অনেকে বলো, ভাইয়া আমি এক সাবজেক্টে ফেল করছি, এখন বোর্ড চ্যালেঞ্জ করেছি, আমি কি এখন ভর্তি হতে পারবো? এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন করো, অনেকে কমেন্ট করো। চাইছিলাম না যে ভিডিও বানাই, তো ভাবলাম অবশেষে দেখি না, অনেকেই একই কথা বলতেছে যে এক সাবজেক্টে ফেল করে কীভাবে কলেজে ভর্তি হওয়া যায় বা ভর্তি হওয়ার কোনো সুযোগ আছে কিনা। প্রিয় শিক্ষার্থীরা, দেখো, কলেজে ভর্তি হতে হলে তোমার মার্কশিট লাগবে, তোমার সার্টিফিকেট লাগবে। তুমি যখন কলেজে ভর্তি হতে যাইবা তখন তোমার মার্কশিট লাগবে। এখন প্রশ্ন হচ্ছে, তোমরা যারা ফেল করেছো এক সাবজেক্টে বা দুই সাবজেক্টে, তোমাদের মার্কশিটে কিন্তু জিপিএ আসবে না, অর্থাৎ টোটাল জিপিএ 3.5 বা 4 পয়েন্ট, অর্থাৎ তুমি যত পেয়েছো সেই জিপিএটা কিন্তু আসবে না। আর তুমি ভর্তি হতে হলে কত জিপিএ পাইছো এটাও কিন্তু দেখে। এখন যদি জিপিএ না আসে বা না দেখা যায়, তাহলে তুমি কিভাবে কলেজে ভর্তি হইবা? অনেকেই যে একটা ভুল ধারণা, সেটা হচ্ছে যে এক বিষয়ে ফেল করেও ভর্তি হওয়া যায়। দেখো, তোমাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য না। এক বিষয়ে ফেল করেও কলেজে ভর্তি হওয়ার সিস্টেম তোমাদের নাই। এটা হচ্ছে যারা অনার্স লেভেলে পড়ে তাদের জন্য। তারা যদি এক বিষয়ে ফেলও করে, তারপর তাদের ইমপ্রুভ দিয়ে তারা পরবর্তী ক্লাসে উঠতে পারে, অর্থাৎ তারা পরবর্তী ক্লাসে উঠলেও ইমপ্রুভ দিলেও হয়। কিন্তু তোমাদের ক্ষেত্রে এটা নাই। তোমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছো, আবার যারা তোমরা এইচএসসি পরীক্ষা দিবা, তো তোমরা যদি ফেল করো কোনো এক সাবজেক্টে, পরবর্তীতে তোমাদের এই সুযোগ নাই যে তোমরা সামনে ক্লাসে উঠবা আর একটা পরীক্ষা দিবা। এটা শুধু অনার্স লেভেলে আছে। তুমি পরীক্ষা খারাপ করেছ, তুমি উপরে ক্লাসে ঠিকই উঠবা, যে পরীক্ষা খারাপ করেছো সেই পরীক্ষার জন্য ইমপ্রুভ পরীক্ষা দিতে হবে। আর এসএসসি লেভেলে এবং এইচএসসি লেভেলে, এই এসএসসি এবং এইচএসসি এই দুই লেভেলে এইরকম কোনো সুযোগ নাই। অর্থাৎ এক সাবজেক্টে ফেল করলে তোমার ভর্তি হওয়ার কোনো সুযোগ নাই। অনেকে বারবার কমেন্ট করে, তো এই জন্য ভাবলাম ভিডিওটা তৈরি করি। যারা এসএসসি অথবা এইচএসসি লেভেলে ফেল করবা, এক সাবজেক্ট হোক আর দুই সাবজেক্টে হোক, তোমরা কোনোভাবেই কলেজে ভর্তি হতে পারবা না, একদম ক্লিয়ার।
আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।